হেই টাকলা টাকলা টাক টাকলা টাকলা টাক টাকলা টাকলা টাক টাকলা রে, টাকলা টাকলা টাক টাকলা টাকলা টাক টাকলা টাকলা টাক টাকলা রে। তো হেই মেহেভিরা, আসসালামু আলাইকুম, it's your bro Saimun and welcome back to another brand new video. আর আজকে আমরা আবার খেলতে চলেছি hide and kill game. তবে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে যে আজকে আমরা কোনো ক্যারেক্টারের সাথে খেলবো না, আজকে আমরা খেলবো হচ্ছে যে ক্যারেক্টারগুলো গাড়ির সাথে। আর ভিডিও শুরুতে আমার টাকলা ডান্স করার কারণ হচ্ছে যে আজকে যে জিতবে সে পেয়ে যাবে একটা টাকলা।
ছি।
ভাইদের রাস্তা, এটা কিন্তু আমি না, কারণ হচ্ছে যে ইউটিউব আমাকে যে টাকা পয়সা দেয়, এই টাকা দিয়ে হচ্ছে যে নামি দামি গিফট দেওয়া অসম্ভব, মানে ফকির বানিয়ে রেখে দিছে আমার পুরো ইউটিউবে। তো যাই হোক, এবার তোমাদেরকে আজকের গেমের ক্যারেক্টারগুলোর গাড়ির সাথে পরিচয় করে দিই, কোন ক্যারেক্টারের কোন গাড়ি আছে এবং আজকের গেমে কোন ক্যারেক্টারগুলো আছে। তো সবার প্রথম আছে এখানে একটা ল্যাম্বরগিনির মনস্টার কার, যেটা হচ্ছে Hulk এর, এবং এর পাশে আছে একটা ফারারি, যেটা হচ্ছে Spider-Man এর, এবং এর পাশে রাখা আছে একটা ব্লু কালারের বুগাটি, যেটা হচ্ছে আমাদের Doraemon এর, এবং ঠিক তার পিছনে আছে একটা ল্যাম্বরগিনি ওরস, যেটা হচ্ছে Shin-chan এর, এবং ঠিকই তার পাশে আছে একটা টয়োটা ল্যান্ড ক্রুজার, যেটা হচ্ছে আমাদের নানি থুকু Granny র, এবং আমাদের সর্বশেষ কন্টেস্টেন্ট হচ্ছে আমাদের Iron Man, আর তার আছে হচ্ছে মাস্ট্যাং জিটি। তো এদেরকে ধরার জন্য আমি ব্যবহার করব আমার নিনজা S2R bike, যেটা আমি ধান্দা করে নিয়ে আসছি আজকের এই কন্টেস্টেন্টের জন্য। তো এদের মধ্যে যে জিতবে সে তো পাবে টাকলা, আর যে হারবে তাকে আমি RPG দিয়ে সারা জীবনের জন্য, মানে আজীবনের জন্য, চিরদিনের জন্য সবাইকে ঘুম পাড়িয়ে দেবো যারা ধরা পড়বে। তো ওরা গিয়ে লুকাক, আমি এখানে দাঁড়িয়ে গণনা শুরু করে দেই।
ওই আমি হচ্ছে বডি বিল্ডার Hulk, আমি হচ্ছি সব থেকে শক্তিশালী। আমি এমন এক জায়গায় লুকাবো Franklin এর চোখের সামনে, কিন্তু Franklin আমাকে একদমই খুঁজে পাবে না। আমি লুকাবো Franklin এর সুইমিং পুলের ভিতরে। আরে এটা কি, এখানে তো বেশি একটা গভীর নেই পানি, Franklin তো আমাকে ধরে ফেলবে। আরে আমার এই আইডিয়াটা তো ফেল হয়ে গেল। আইডিয়া, আমি এমন এক জায়গায় লুকাবো যেখানে Franklin যেতেই পারবে না। আমি এবার লুকাবো আর্মি বেসের ভিতরে, কারণ Franklin ওখানে ঢুকতেই পারবে না। ওখানে ঢোকার চেষ্টা করলেই আর্মিরা ওকে খাল্লাস করে দেবে। Franklin তো ওখানে ভুলেও যেতে পারবে না, আর Franklin ভাববে ওইখানে কে লুকাবে। তো আমার মতো এই আইডিয়াটা আর কারো মাথায় আসবে না, তাই আমি একা সবার আগে গিয়ে ওই আর্মি ক্যাম্পের ভিতরে লুকিয়ে পড়ি। Franklin জানবেও না আমি যে আর্মি ক্যাম্পের ভিতরে আছি। তো গাইজ, আমি আর্মি বেসে চলে এসেছি। এখন হচ্ছে আমাকে একটা লুকানোর জন্য সুন্দর একটা জায়গা খুঁজতে হবে, যাতে Franklin এখানে আশেপাশে আসলেও আমাকে খুঁজে না পায়, আমাকে দেখতে না পারে। আমার মাথায় একটা আইডিয়া আছে, আমি এই বিল্ডিংটার পিছনে লুকিয়ে পড়ি। Franklin আমাকে খুঁজে বের করতে পারবে না। হা হা, আজকে তো প্রথম পুরস্কার আমি জিতে ছাড়বো।
আমি হচ্ছি Spider-Man. আমি জাল মেরে বিভিন্ন বিল্ডিং এ বা কোথাও লটকে পড়ে থাকতে পারতাম, Franklin আমাকে খুঁজে বের করতে পারতো না। কিন্তু এই গেমে আমরা কেউই কোনো পাওয়ার ইউজ করতে পারবো না, একদম সাধারণভাবে খেলতে হবে। তাই আমার মাথায় এই যে সার সামনে থেকে এত মানুষ আসলো কোথা থেকে, তো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি আজকে হচ্ছি যে এয়ারপোর্টে লুকাবো, আর এমন এক জায়গায় লুকাবো যে Franklin আমাকে যেন খুঁজেই না বের করতে পারে। তো আমি এখানে এরোপ্লেনটার পিছনে লুকাবো, এইদিকে লুকালে কি Franklin আমাকে দেখতে পাবে? হ্যাঁ, এইখানে যদি আমি লুকাই Franklin কিন্তু এদিক থেকে আসলে আমাকে দেখে ফেলবে। তা আমি কি করব, এই যে মানুষ চায় যে এটাকে কি বলে, এটার নামটা আমি ভুলে গেছি। তা আমি এটার পিছনে চুপটি করে লুকিয়ে থাকবো যাতে Franklin আমাকে খুঁজে বের করতে না পারে।
আরে তোরা সবাই মারা খা, আজকে তো Granny জিতবে। I can see you টাকলা। তো আমি হচ্ছে এমন এক জায়গায় লুকাবো যে Franklin আমাকে খুঁজে পাবে না। আমি বেশি দূরে লুকাবো না, কাছে লুকাবো। আমি এখানে এই বিল্ডিংটার এখানে লুকাবো, কিন্তু আমি যদি এই দিকে লুকাই তাহলে তো Franklin আমাকে খুব সহজেই দেখে ফেলবে। আমার মাথায় একটা জব্বর আইডিয়া এসেছে, আমি ওই পাশে গিয়ে লুকাবো। Franklin তো এখানে উঠবে না, না উঠলে আমাকে কিভাবে দেখতে পাবে? হা হা হা, আজকে তো আমি Granny জিতে ছাড়বো। আমি এইখানে চুপটি করে লুকিয়ে থাকি, Franklin যেন আমাকে খুঁজে না পায়।
আরে আমার কাছে তো অনেকগুলো গ্যাজেট আছে, কিন্তু আমি তো এগুলো ব্যবহার করতে পারবো না। তবে আমার কাছে একটা জব্বর আইডিয়া আছে। আমি এমন এক জায়গায় লুকাবো যেখান থেকে Franklin আমাকে খুঁজেই পাবে না, কারণ আমি হচ্ছি 2100 সেঞ্চুরির রোবট। Franklin আমাকে কিভাবে খুঁজে বের করবে? আমি তো হচ্ছি সবার থেকে স্মার্ট, কারণ আমি এসেছি ভবিষ্যৎ থেকে। তো আমি লুকাবো হচ্ছে যে এই শহরের যেই পুরনো একটা আর্মি বেস আছে, সেই আর্মি বেসে গিয়ে লুকিয়ে পড়বো আমি। আর এমনভাবে লুকাবো যাতে Franklin খুঁজে না পায় আমাকে। এই তো সেই পুরনো আর্মি বেসটা, যেটা এখন বর্তমানে পরিত্যক্ত। তো এইটার ভিতরে গিয়ে আমি দেখি লুকোনোর মতো এমন একটা ভালো জায়গা আছে কিনা, যেখানে আমি সুন্দরভাবে লুকিয়ে থাকতে পারবো আর Franklin আমাকে খুঁজে বের করতে পারবে না। এইদিকে গিয়ে দেখি এইখানে লুকানো যায়। হ্যাঁ, এই যে জায়গায় পেয়ে গেছি। এইখানে ভিতরে গিয়ে আমি লুকিয়ে পড়ি, Franklin তো আমাকে খুঁজে পাবে না। কথা হচ্ছে এখান দিয়ে গাড়িটা ভিতরে নিতে একটু কষ্ট হয়ে যাবে, ব্যাপার না, আমি হচ্ছি স্মার্ট রোবট, তা আমি এটা খুব সহজেই ভিতরে নিয়ে আসলাম। তা আমি এইখানে আমার গাড়িটা রেখে দিই।
আরে আয়রন ম্যানের কাছে কারো খাওয়া নাই। আমি এমন এক জায়গায় লুকাবো যে Franklin কেন, Franklin এর 14 গোষ্ঠী আসলো আমাকে খুঁজে পাবে না। আমি লুকাবো হচ্ছে যে ওয়াচ টাওয়ারের ভিতরে, কারণ Franklin তো এখানে ভুলেও যাবে না। সমুদ্রের পাড়ে ও পুরো শহর ঘুরে ঘুরে বা আশপাশে দেখবে, কিন্তু ও এখানে ভুলেও আসবে না। কারণ কেন আসবে? ও ভাববে যে এখানে কে লুকাতে পারে। এটা হচ্ছে যে একদম মানে এমন একটা জায়গা যেখানে ও ভাববেই না যে কেউ এসে এখানে লুকাতে পারে। তো আমি এখানে লুকানোর ট্রাই করব, ভিতরে যাওয়ার ট্রাই করব। মনে হয় না গাড়ি নিয়ে যেতে পারবো। এখানে দরজাটা যেহেতু ছোট, আমি এটার ভিতরে গাড়ি নিয়ে মনে হয় না না এটার ভিতরে যেতে পারবো না। তো আমার কাছে আরেকটা আইডিয়া আছে, আমি এই ওয়াচ টাওয়ারের পিছনে গিয়ে পিছনের সাইডে লুকিয়ে থাকবো। কারণ Franklin যদিও আসে সামনের দিকে দেখে তো চলে যাবে, বা ভিতরে যদি যায় ভিতরে দেখবে আমি নেই বা কেউ নেই, তখন সে চলে যাবে, কিন্তু এখানে পিছে তো আর আসবে না।
আরে সবাই তো লুকিয়ে পড়লো, এখন আমি কোথায় লুকাবো? এদিকে আবার Franklin ভাইয়ার গণনা প্রায় শেষের দিকে, এখন আমি কি করব? বুদ্ধি পেয়েছি, কিন্তু রাস্তাঘাটে এত মানুষ কেন? দুই একটাকে কি উড়িয়ে দেবো নাকি? প্রচুর মানুষ আজকে রাস্তায়, এত মানুষ কোথা থেকে চলে আসলো? এই নে দুইটাকে উড়িয়ে দিলাম। পুলিশ আমাকে ধরলে আমি Franklin ভাইয়ার নাম দিয়ে দিব। হি হি হি। আমি হচ্ছি Shin-chan, আমি ছোট হলেও অনেক স্মার্ট। আমি চলে এসেছি কনস্ট্রাকশন এরিয়াতে, কারণ আমি এখানেই লুকাবো। আর তোমরা আমার গাড়ির দিকে তাকিও না, কারণ আসার সময় আরো কয়েকজনকে উড়িয়ে দিয়েছিলাম, তো আমার গাড়িটার এই অবস্থা হয়ে গেছে। তো আমি এখানে পিছন দিকে গিয়ে চুপটি করে লুকিয়ে পড়ি, Franklin ভাই আমাকে খুঁজেই পাবে না।
9900। তো গাইজ আমার গণনা শেষ, আর তোমরা দেখে ফেলেছো কে কোথায় লুকিয়েছে। তো তোমরা এখানে ভিডিওটা পজ করে কমেন্ট করে ফেলো তোমাদের ফেভারিট ক্যারেক্টার কে। তো তোমরা হচ্ছে যাকে সিলেক্ট করবে সে হচ্ছে যদি বিজয় হয় তার মানে তোমরাও বিজয় হবে। আর তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কত নম্বরে আউট হয়েছো আর তোমরা কি বিজয় হয়েছো কি না। আর এইদিকে আমি কি ব্যাপার, এখানে বাইকে উঠতে পারতেছি না কেন? এখানে বাইকে বসার অপশনই আসতেছে না। গাইজ এটা কি হলো বুঝতে পারলাম না। আমি বাইকে বসার ট্রাই করতেছিলাম কিন্তু বাইকে বসার অপশনই আসতেছে না। তাই আমি একটা অটো নিয়ে আসছি। আজকে Franklin হবে অটোওয়ালা। অটো দিয়ে তাদেরকে আমি আজকে খুঁজে খুঁজে মারবো, কারণ আমার বাজেট কম, ওই জন্য নতুন বাইক নিয়ে আসতে পারি নাই, তাই একটা অটো নিয়ে আসছি। দেখো অটো নিয়ে পুরো হেভি ড্রাইভিং করতেছি। তো আমি এখন যাবো হচ্ছে মিলিটারি বেসের মধ্যে, কারণ ওইখানে যেহেতু সিকিউরিটি আছে কেউ না কেউ এখানে লুকিয়ে থাকবে, জানবে যে আমি ওইখানে যাব না, কিন্তু আমি তো ওইখানে যাবোই, কারণ আমি জানি যে ওইখানে কেউ না কেউ একজন লুকাবে। আর এদিকে আই হ্যাঁ, এইদিকে না, আমি তো ওইদিকে যাওয়ার কথা ছিল। আরে অটোর একদম কন্ট্রোল হইতেছে না। আরে এইটা কি এখানে Granny? যাক গাইস, অটো হচ্ছে যে আউট অফ কন্ট্রোল হলেও Granny কে পেয়ে গেছি। তো Granny কে যারা সিলেক্ট করছিলা তারা অলরেডি এলিমিনেট হয়ে গেছো। তো চলো এবার আর্মি বেসের দিকে যাওয়া যাক, দেখা যাক যে সেখানে কে লুকিয়ে আছে। সেখানে কেউ না কেউ তো অবশ্যই থাকবে, কারণ ওইখানে অনেক সিকিউরিটি। কারণ সে মনে করবে আমি ওইখানে যাব না কারণ সিকিউরিটির ভয়ে, কিন্তু সে তো জানে না আর্মি বেসে লুকানো হচ্ছে যে তার জীবনের সব থেকে বড় ভুল। ওই দেখো বলতে বলতে একটা কমান্ডো চলে এসেছে আমাকে মারার জন্য। চলো আগে ওকে খতম করে দেই। তো আমি এখান থেকে আমার মিনি গানটা বের করে ফেললাম। এই যে একজনকে খতম করে ফেলেছি। আর কে আছে আশেপাশে? ওই দেখো ওইখানে আরেকজন আছে, এই যে আরেকজন এদিকে আছে, আমাকে মারার জন্য এসেছে। কিন্তু আমাকে মারা তো এতটা সহজ না। স্নাইপার দিয়ে ওকে হচ্ছে হেডশট মারবো। এই লাগতেছে না কেন? এই যে লেগে গেছে, খতম করে ফেলছে অলরেডি তিনটাকে। আর এইখানে ভাই ওই পাশ থেকে কি মারার ট্রাই করতেছে দেখি, এখানে গুলি করে ওকে খতম করে দেই।
এই স্নাইপার দিয়ে হেডশট মারি, এই নে এই নে। আরে এটা কি হচ্ছে, জালের ভিতর দিয়ে গুলি যাচ্ছে না, বেড়া নাই। RPG আছে, আমাকে RPG দিয়ে, আমার কাছে আছে, সরি আমাকে না, RPG দিয়ে ওকে খতম করে দিয়েছে। আর দেখো মানে এমন জোরে ব্লাস্ট হয়েছে, ও এইখানে আটকা পড়ে গেছে। আরো আসবে আমাকে মারার জন্য। তো চলো এবার আর্মি বেসের ভিতরে গিয়ে দেখা যাক যে ভিতরে কে লুকিয়ে আছে। আমি 100% কনফার্ম এখানে একজন না একজন তো লুকিয়ে আছে। এই দেখো বলতে বলতে পেয়ে গিয়েছি। এই যে Hulk বাবাজি, তুমি এখানে লুকিয়েছিলে। তো যারা Hulk কে সিলেক্ট করেছিলা তারাও কিন্তু অলরেডি এলিমিনেট হয়ে গেছো। Hulk বেশি ওভার স্মার্ট হতে চেয়েছিল, দেখো একদম খালাস করে দিয়েছি, উপরে পাঠিয়ে দিয়েছি। তো চলো এবার যাওয়া যাক এয়ারপোর্টে, কারণ ওইটা এরিয়া যেহেতু বড় আছে ওইখানেও কেউ না কেউ লুকানোর অবশ্যই ট্রাই করবে। তো আমি এয়ারপোর্টে চলে আসলাম। এখন দেখা যাক যে এয়ারপোর্টের ভিতরে কে লুকিয়ে আছে। যে এয়ারপোর্টে লুকাক সে হচ্ছে এদিকে সামনের দিকে লুকাবে না, আমার মনে হয় সে এয়ারপোর্টের পিছনের দিকে লুকাবে। তো চলো পিছনের দিকে গিয়ে দেখা যাক যে কে আছে এখানে লুকিয়ে। আরে ভাই, আরে ভাই, অটো এটা কন্ট্রোল হইতেছে না, কি একটা অবস্থা, বাজেট নাই তাই আজকে অটো দিয়ে এখানে hide and kill খেলতে হইতেছে আমাকে। কি একটা যন্ত্রণা। ইউটিউব কি আমাকে টাকা পয়সা দিব না? মানে ইউটিউব আমার যা জ্বালান জ্বালাচ্ছে তো আমার না, মেলা মেলা ক্রিয়েটরকে জ্বালাইতেছে। আর ওই যে এইখানে কে, স্পাইডি, তুমি এখানে আছো লুকিয়ে। Spider-Man কিন্তু সুন্দর একটা জায়গায় লুকাইছে, বাট আমার নজর থেকে বাচ্চা এতটাও সহজ না, কারণ আমার 1000-এর থেকেও বেশি আইকো লেভেল হচ্ছে আমার। আমার হাত থেকে কি বাচ্চা এতটাই সহজ? Franklin এর হাত থেকে বাচ্চা এতটা সহজ না। তো আমি চলে আসছি আমার ওল্ড হাউসে, দেখি এখানে কেউ কি লুকিয়ে আছে কিনা। বাকি অটোটা কন্ট্রোল করতে কিন্তু সেই প্যারা খাইতে হইতেছে আমাকে। Franklin এর মানিজ্য ধুলায় মিশে গেছে, মানে পুরো অটোওয়ালা হয়ে গেছে এখন Franklin. অটো নিয়ে আমাকে hide and kill খেলতে হইতেছে। আর এই দিক হচ্ছে যে কাউকে দেখতে পেলাম না, আমার ওল্ড হাউসে গ্যারেজও নেই, কেউ নেই। তো এখন হচ্ছে যাব আমি ওয়াচ টাওয়ারে। এখানেও কারো থাকার সম্ভাবনা আছে, কারণ এটা শহর থেকে সব থেকে কাছেই, কিন্তু নিরিবিলি জায়গা। হয়তো মানে এখানে যদি কেউ লুকিয়ে থাকে সেভাবে আমি হয়তো এদিকে আসবো না, কিন্তু Franklin এর থেকে স্মার্ট হওয়া এতটা সহজ না। তো চলো এটার ভিতরে গিয়ে দেখি যে কে আছে, কারণ আশেপাশে তো কাউকে দেখতে পারতেছি না। এটার ভিতরে গিয়ে দেখা যাক যে ভিতরে কি কেউ কি লুকিয়ে আছে কিনা। কিন্তু আমার মনে হয় না এটার ভিতরে কেউ যাবে, কারণ সবার গাড়ি হচ্ছে অনেক চওড়া। আমার এই যে অটোটা, এটা হয়তো চিকন দরজা দিয়ে ভিতরে যাবে, কিন্তু ওদের গাড়িগুলো হচ্ছে অনেক বড় বড়। যেমনটা বলেছিলাম ভিতরে কেউই নেই। তো চলো এবার হচ্ছে বাহিরে গিয়ে এই ওয়াচ টাওয়ারের চারপাশটা একটু রাউন্ড দিয়ে দেখি যে এইখানে চারপাশে কি কেউ লুকিয়ে আছে কিনা, কারণ থাকলেও থাকতে পারে পিছে বা সাইডে, একদম চুপি চুপি যেতে হবে। এই যে কাকে জানি দেখতে পেয়েছি, Iron Man. আয়রন ম্যানও এলিমিনেট হয়ে গেছে। যারা আয়রন ম্যানকে সিলেক্ট করেছিল তারাও এলিমিনেট হয়ে গেছে। আর এদিকে কি, I high, আমার অটোর মধ্যে আগুন ধরে অটো পুড়ে গেছে। কি একটা অবস্থা, মানে আমার অটো ব্লাস্ট হয়ে গেছে। তো আমার বন্ধু থেকে তার মডিফাইড থার গাড়িটা আমি ধার করে নিয়ে আসছি। I high, মানুষদেরকে তো আমি আবার উড়ে দিতেছি। আজকে রাস্তায় অনেক মানুষ। তো এখন হচ্ছে দেখবো আমি হচ্ছে আমার নতুন বাড়িতে, কারণ আমার সেই মানে কি জানি বলে অটোটা তো জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে। তাই এখন আমি আমার বন্ধুর গাড়িটা নিয়ে এসেছি, এইটা দিয়ে এখন খুঁজে খুঁজে ওদেরকে খতম করব। বাকি আছে দুইজন আছে, একজন হচ্ছে Shin-chan, একজন হচ্ছে Doraemon. দেখা যাক ওদের দুজনকে কি খুঁজে পাই নাকি ওদের দুজনের মধ্যে কেউ বিজয়ী হয়। তো এইখানে তো কাউকে পেলাম না, তো চলো এবার যাওয়া যাক অন্য জায়গায়, মানে এবার যাবো হচ্ছে যে কনস্ট্রাকশন এরিয়াতে, দেখি ওইখানে কেউ লুকিয়ে আছে কিনা। তো আমি চলে আসলাম কনস্ট্রাকশন এরিয়ার ভিতরে ফুল স্পিডে। এবার দেখবো যে এখানে কেউ আছে কিনা। এখানে আমি গাড়িটা দাঁড় করে, এক মিনিট, আমি মনে হয় কাউকে দেখতে পেয়েছি। ওয়েট, আমি স্নাইপারটা একটু বের করি। এখান থেকে মনে হয় কাউকে দেখতে পেয়েছি। একটু জুম করে দেখি যে এইখানে কি আছে। ওই যে দেখো দূরে ওইখানে কাউকে দেখা যাচ্ছে, ওইটা কে? ও গাইজ, এইটা তো Shin-chan. আরে ভাই, Shin-chan যদি আরেকটু পিছিয়ে লুকাইতো হয়তো আমার নজর থেকে বেঁচে যেত, কিন্তু আমি এদিক দিয়ে যেহেতু এসেছি ওকে আমি দেখে ফেলেছি। তার মানে শিনচ্যানও এলিমিনেট হয়ে গেল। যারা শিনচ্যানকে সিলেক্ট করছিল তারাও এলিমিনেট হয়ে গেছে। তো এখন আর শুধু বাকি রয়েছে আমাদের Doraemon. এবার ডোরেমনকেও দেখি খুঁজে পাই কিনা, যদি না পাই তাহলে সে হচ্ছে আজকের বিজয় হয়ে যাবে। তো এখান থেকে আমি এখন RPGটা দিয়ে শিনচ্যানকে উড়িয়ে দেবো। Shin-chan, নাইস ট্রাই করেছো তুমি, তুমি হচ্ছে যে আমাদের আজকের গেমে সেকেন্ড পজিশন পেয়েছো। তো যারা শিনচ্যানকে সিলেক্ট করেছিল তারা হয়েছে সেকেন্ড। তো চলো এবার ডোরেমনকে খুঁজে বের করা যাক।
2,000 years later.
Guys, অনেক খোঁজাখুঁজি করার পরেও ডোরেমনকে কোথাও খুঁজে পেলাম না। তার মানে আজকে উইনার হচ্ছে Doraemon. তো ওকে এখন কল দেওয়া হচ্ছে, ওর লোকেশনটা একটু জানবো যে ও কোথায় আছে। শিট গাইস, আর অল্প একটু যদি আমরা খুঁজতাম তাহলে আমরা ডোরেমনকে পেয়ে যেতাম, কারণ Doraemon ওই যে দেখো আমার সামনে একটা পুরনো যে আর্মি বেস আছে, পরিত্যক্ত আর্মি বেস, ওইখানেই লুকিয়ে আছে নাকি Doraemon. তো চলো গিয়ে দেখি যে ওইখানে কোন জায়গায় এমনভাবে লুকিয়ে আছে। ভাই Doraemon থেকে স্মার্ট আর কেউ নেই, কারণ Doraemon হচ্ছে যে একটা ভবিষ্যৎ থেকে আসা রোবট, তাই আমাদের থেকে স্মার্ট হবে এটাই স্বাভাবিক। কিন্তু ও এখানে আছে তো আছে কোথায়? ওকে তো এখানে আশপাশে কোথাও দেখতে পাচ্ছি না। এই দিকটাতেও নেই, এই দিকটাতেও নেই, এদিক থেকে তো বের হয়ে যায়, কিন্তু Doraemon কোথায়? গাইজ, ডোরেমনকে পেয়ে গেছি। ওই দেখো, ও মানে এমন এক জায়গায় লুকাইছে যে এখানে যদি কেউ আসে ওকে খুব সহজে কেউ দেখতে পাবে না। তো গাইজ, আজকের ভিডিও হচ্ছে Doraemon, আর Doraemon পেয়ে গেল এই টাকলাটাকে। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এমন এক দুর্দান্ত ভিডিও দেখার জন্য। তো দেখাবো আরো কোনো এক নতুন ভিডিও। সে পর্যন্ত সবাই খায় না খেয়ে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।